আজকে করছি শিঙি মাছের আলু দিয়ে একটা ঝোল, পাতলা পাতলা করে করছি, কারণ নাতনি তাহলে একেবারে সব কিছু দিয়ে দিলাম। এখানে এই যে জিরে গুঁড়ো টুড়ো সব কিছু দিয়ে দিয়েছি। এখানে মা এসছে, হাই বলো মা। শুভ সকাল বন্ধুরা, সকাল থেকেই কাজ দিয়েই স্টার্ট হয়ে গেল আজকে। আর দেখতে থাকুন, এই গরমে বিশাল গরম, বিশাল গরম, তার মধ্যেই সকাল থেকেই কাজ শুরু হয়ে গেছে। বাইরে দেখুন জানলাগুলো খুলে দিলাম, সকালবেলা একটু হাওয়া বাতাস ঢোকা খুব দরকার। চলে এলাম স্নান টান সেরে এবার পুজো করতে। আর পুজোটাও সেরে নেব, পুরো পুজোটা সেরে নিয়েই রান্নায় ঢুকে পড়তে হবে। ছেলে অফিসে বেরোবে খাওয়া দাওয়া করে, তাই জন্যে পুজোটা সেরে নিচ্ছি। আর এখানে দেখুন খুব ভক্তিভরেই পুজো করি আমি, যতটা পারি আর কি। তা সবাই নিশ্চয়ই ভালো আছেন এই কামনা করেই আমি ব্লগটা শুরু করেছি। আর ঈশ্বরের কাছে কামনা করি সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর আমার ব্লগটা কেমন লাগছে সেটা অবশ্যই মতামতে জানাবেন। বন্ধুরা দেখুন আমার ছাদ বাগানে কীরকম ফুল ফুটেছে, এই দেখুন রোদ্দুরে তো কি আর দেখাবো। এই যে গোলাপগুলো হয়ে এই ডালগুলো ছেঁটে দেবো। আর এই জবা দু একটা করে হচ্ছে, এই যে এবার তুলবো, এটা ঠাকুরকে দেবো এগুলো। এই যে দেখুন কীরকম জবাগুলো হয়েছে, ভালো না কালারগুলো? এই যে এইটা দেখুন কি সুন্দর হয়েছে, তুলে নিতে হবে, না তুললে হবে না। আর এইগুলো দেখুন 9 o'clockগুলো কীরকম হয়েছে, তুলে নিই, ঠাকুরকে দিয়ে দেবো। গাছে শুকোনোর থেকে এই কালারটা দেখুন কীরকম হয়েছে, দেখুন কালারটা। আর রাখবো কি, গাছ সব তো চুরি হয়ে যায় বন্ধুরা, গাছ রাখার উপায় নেই। এই ফুলটাও দেখুন কি সুন্দর হয়েছে, এই দেখুন কত জবা হয়েছে, অনেক জবা হয়েছে। এই কালারটাও খুব সুন্দর, এই যে তুলে নি, না তুললে যদি চোখে পড়ে না, ব্যাস চুরি করে নিয়ে চলে যায়। পড়ে গেছে কাঁটার মধ্যে। এখনও দেখুন এই ফুলগুলো ফুটছে, এই যে দেখছেন লিলি ফুল ফুটেছে। আর এই যে অ্যাডামাস, কালারটা দেখছেন অ্যাডামাসের? এই যে, এই দেখুন অ্যাডামাসের কালার। চলুন ঠাকুরকে দিয়ে দিই। এই হচ্ছে আমার ছাদের লুক। ওই দু চারটে যা ফুল করতে পেরেছি এই আর কি। ঠাকুরকে পুজো টুজো করে ছাদে ফুল টুল তুলে ছাদটা একটু পরিদর্শন করে আর চলে এলাম, গরম জল একটু খেলাম। খাওয়ার পর এবার চাটা নিয়ে বসে গেলাম। এটা হচ্ছে আমার কি বলুন তো এনার্জি টনিক। চাটুকু না খেলেই লিকার চিনি ছাড়া না হলে আমার মাথা ছাড়ে না। আজকে করছি শিঙি মাছের আলু দিয়ে একটা ঝোল, পাতলা পাতলা করে করছি, কারণ নাতনিটার পেটটা ভালো না, এই জন্যে আর কি। আর এই গরমকাল তো একটু আদা দিয়েছি হালকা করে, জিরে আর ধনে দিয়ে করেছি, আর কিছু দিইনি। আর এই রে বড় বড় পিস খুব। আর আমাদের কি বলুন তো শিঙি মাছটা সবাই খুব ভালোবাসে, বুঝছেন তো, ওই জন্যে আর কি শিঙি মাছের মাঝে মধ্যে পেলেই নিয়ে চলে আসে, খুব উপকারী মাছ যেহেতু, এটা আমাদের খায়, ঠিক আছে। এই হচ্ছে আজকে রান্না হচ্ছে, আর কি করা যায় দেখি। এখানে করছি ডাল সেদ্ধ করে নিচ্ছি, এবার ডালটা করবো আর কি, ফোড়ন দেবো। আর এখানে আলু ভাতে দিয়ে দিয়েছি ভাতের মধ্যে, আর ডালের সঙ্গে হয়ে যাবে। আর এখানে হচ্ছে এই যে শিঙি মাছের ঝোল। আমাদের না বাড়িতে শিঙি মাছটা সবাই খুব ভালোবাসে, তাই জন্য শিঙি মাছের ঝোল। আর এই গরমে শিঙি মাছটা ভীষণ উপকারী জিনিস, তাই ওটা করা হয়েছে, ঠিক আছে। বন্ধুরা শুভ সন্ধ্যা। সন্ধেবেলা চলে এলাম, সন্ধে সন্ধে সব দেওয়া হয়ে গেছে, হয়ে গিয়ে চাটাও খাওয়া হয়ে গেছে, একেবারে চলে এলাম রান্না করতে। এই যে একটু রান্না, সেই ঘুগনির মটরটা ভিজিয়ে রেখেছিলাম যেটা, সেইটা এখন করছি। সকালে যেটা দেখালাম ঘুগনির মটরটা, তা এই যে মটরটা আর একটা এই সাদলে নিয়ে আর একবার সিটি দেবো। এটা মনে হচ্ছে আর একটু দিলে ভালো হয়। আর এর মধ্যেই সব দিয়ে দেবো।
জিরে ধনে দিয়ে দিলাম। এর মধ্যে একটু কিশমিশ দিয়েছি। আর এখানে এই যে আলুটা রেখে দিয়েছি, আলুটা এখানে দিয়ে দেবো। তাহলে একেবারে সব কিছু দিয়ে দিলাম। এখানে এই যে জিরে গুঁড়ো টুড়ো সব কিছু দিয়ে দিয়েছি। এই আলুটার জন্যে না এইরকম লাগে কালারটা। যাই হোক, এটা নুন মিষ্টি সব কিছু দিয়ে দিয়েছি। আর এবারে এটার মধ্যে একটু ঢেলে দেবো, দিয়ে আর দুটো সিটি মেরে নেবো, কারণ একটুখানি দেখছেন মটরটা একটু শক্ত শক্ত রয়েছে, সেহেতু আর দুটো সিটি মারব।
বন্ধুরা, সরাসরি একদম সন্ধেবেলায় চলে এসেছি। দুপুরে প্রচণ্ড গরম, আর ভিডিও করতে ইচ্ছে করেনি, যা হোক করে খেয়েছি, মানে না খেলে নয়, সেই জন্যেই যা হোক করে রান্না খাওয়া করা। আর এই যে সন্ধেবেলা দেখুন কিছু কাপ ডিশ কিছু পরে, মানে চাটা খাওয়ার পর যেগুলো থাকে সেগুলো আমরা মেজে নিই, তা সেগুলো ওই মেজে নিচ্ছি। আর আমার কর্তা এসে একটু কথাবার্তা বলছি আর কি, আর কাজ করছি। তা এই আর কি। আর সব রান্না ওদিকে চলছে, আর এদিকে সব গরম টরমও করছি যেগুলো দরকার। তা এই কাজগুলোও সারার দরকার আছে। আর এই গাটা ধুতে যাব একবারে, কারণ সকালবেলার দিকে না প্রচুর কাজ করে উঠতে পারছি না এখন। আর ওই জন্যে যাদের ধরুন খুব গরম লাগে বা এরকম, সন্ধ্যের দিক থেকে কাজগুলো সারবেন। অনেকটা কাজটা ভাগ করে নিয়ে করলে না অনেকটা মানে ক্লান্তিভাব বা এই গরমটা একটু কম লাগে। কারণ সন্ধেবেলায় না আবার একবার গাটা ধুয়ে নিলে বেশ আরাম লাগে। তারপরে তখন আরেকবার করে ঘর টরগুলো মুছে টুছে নিই। হ্যাঁ, এইগুলো করি সন্ধ্যের পর আর কি, মানে সন্ধে টন্ধে উতরে যাওয়ার পর তারপরে করি। ধরুন এই 8টা, 7:30, 8টার দিকে আর কি ঘরদোরগুলো আরেকবার মুছে নিই, ঝাঁট দিয়ে নিই, এইগুলো। তবে নোংরাগুলো বাইরে ফেলবেন না, ডাস্টবিন আছে, ডাস্টবিনের মধ্যে, ঘরে যে ডাস্টবিন থাকে সেখানেই করবেন। এই দেখুন আমি যেরকম এখানে রান্নাঘরে জল টল পড়েছিল সেগুলোকে তো মুছে নিতে হবে পরিষ্কার করে, না হলে হড়কে সবাই পড়ে যাবে, তার থেকে মুছে নেওয়া ভালো। ওই জন্যে মুছে টুছে পরিষ্কার করে নিচ্ছি। আর এখানে ঘুগনিটা কিন্তু রেডি হয়ে গেছে, দুটো সিটি মেরে দিয়েছি। আর এখানে দেখুন নিট অ্যান্ড ক্লিন একদম মুছে ঝাঁ চকচকে করে দিয়েছি। আর এখানে কিছু মাসকাবারি জিনিস এসছে, সেগুলো কিছুটা তুলবো। আর জল টল ভরে রেখে দিয়েছি। আর এই সুযোগে আর কি ঘরটাও মুছে নিচ্ছি, পরিষ্কারও থাকে, সাদা মেঝে তো। আর ঠাকুরের সব জায়গাগুলো আর কি পরিষ্কার করেছি বলে, হ্যাঁ, এইগুলো সব পড়েছে, এই বালতিটায় আমি সব জমিয়ে রাখি, রাত্রিবেলা কোথাও ফেলি না, ওই সকালবেলা আর কি জলে দিয়ে দিই।
একটা প্লাস্টিকে করে গোবিন্দ মায়ের হাতে দিয়ে দিই, ও জলে দিয়ে দেয়। ওখানে আমাদের পুকুর আছে একটা, ওখানে দিয়ে দেয়। আর এই যে ঘর দোরগুলো মুছে একদম পরিষ্কার করে নিচ্ছি। রাত্রি অন্ধকার দেখছেন তো, বাইরেটা জানলাগুলো খুলে রাখলে খুব হাওয়াটাও আসে। ওটা দক্ষিণ দিকে জানলা, বেশ হাওয়াটাও ভালো আসে। আর এমনি সব পরিষ্কার টরিষ্কার করেই রেখে দিই, শুধু একটু ঘরটা যেন নোংরা নোংরা লাগছিল, তাই জন্য একটু ঝাড় দিয়ে আর মুছে নিলাম। আর মা এসছে, মায়ের সঙ্গে একটু কথা বলছি। মাকে এসিটা চালিয়ে দিয়েছি, দিয়ে বললাম তুমি একটু বসো, বড্ড গরম, আমি একটুখানি গাটাও ধুয়ে নেবো, একটু মুছে নিই, মুছে নিয়ে গাটা ধুয়ে আমি আসছি বলে আর কি মাকে বসিয়ে রেখেছি। আর আমি কাজগুলো সেরে নিচ্ছি। সেরে নিয়ে মা বললো হ্যাঁ হ্যাঁ তুমি যাও আমি বসছি বলে মা বসে আছে, আর আমি এই তালে কাজগুলো সেরে নিচ্ছি। নিয়ে আর তারপরে শাশুড়ি বউয়ে মিলে গল্প করব। তা আগে কাজটা সেরে নিচ্ছি। আর ওপরে হচ্ছে নাতনি লেখাপড়া করছে ওর মায়ের কাছে, আর আমি এইগুলো সেরে নিচ্ছি। তা দেখুন, আর বাইরের দিকে দরজাটা এইটা মানে সামনেই কল, ওটাতে ধুয়ে নেবো, ন্যাতাটা ধুয়ে আর রেখে দেবো, কারণ নয়তো সকালবেলা আবার মোছামুছির ঝামেলা আছে তো, এই নোংরা ন্যাতাটাই নয়তো আবার হয়তো কাজের বউ হয়তো মুছতে থাকবে, সেই জন্য ওটা ভালো করে রেখে দিচ্ছি ধুয়ে টুয়ে। আর সামনেটাও একটুখানি ধুয়ে দেবো জল দিয়ে। আর বাইরেটা কি অন্ধকার দেখুন, হ্যাঁ বিশাল অন্ধকার, আর কি গরম পড়েছে, হাওয়া দিচ্ছে কিন্তু হাওয়া দিচ্ছে কিন্তু একটা হলকানি মতো। যাই হোক, ওগুলো করে এবার দরজা ফরজাগুলো দিয়ে দিই, কারণ রাত্রির হয়েছে অনেকটাই, 8:30টার মতো প্রায় বাজতে যায়। তা এইবারে সব লক টকগুলো করে দিচ্ছি, করে দিয়ে এবার গাটা ধুতে চলে যাব। এসে তারপরে শাশুড়ি মেয়ে মিলে একটু গল্প করব। আর এখানে হচ্ছে এই ফুল টুলগুলো সব কেচে আর কি, মানে ধুয়ে আর কি রোদ্দুর টোদ্দুরে দিয়েছিলাম। আর এদিকে দেখুন ঘরদোর সব নিট অ্যান্ড ক্লিন, একদম রাত্রিরের মতো পরিষ্কার পরিচ্ছন্ন, কাপ টাপ মাজা, ওদিকে ঘুগনি হয়ে গেছে, সব পরিষ্কার করে রেখে দিয়েছি। শুধু রাত্রিরে খাবো আর তারপরে একটু গল্প গুজব করে শুয়ে পড়ব। বিছানা টিছানাও সব পরিষ্কার, বিছানা টিছানাও সব পরিষ্কার করে রেখে দিয়েছি। আর এই যে মা বসে আছে।
এখানে মা এসছে, হাই বলো মা। সন্ধ্যেবেলা করে মা মাঝে মধ্যে করে আসে, ওই জল টল নিতে আসে, তারপর আমার সঙ্গে একটু গল্প। আর ওখানে আমার কর্তা যেহেতু কত গরম, হ্যাঁ বড্ড গরম।
বড্ড গরম, বড্ড গরম।
আর ওইখানে আমার কর্তা শোয়ে তো, এই যে অনেকটা উঁচু এটা, মা বললো এখানটা একটু বসি বলে মা আবার শুয়েও পড়েছিল। তা আমি একটুখানি বসে আছি, আমি কি করছি আপনাদের দেখাই, দাঁড়ান। তো এই সবে সব কাজ বাজ সেরে গা ধুলাম, বুঝলেন, গাটা ধুয়ে রান্না করে না গরম লাগছে এত যে কি বলবো। গাটা ধুলাম, ধুয়ে এবারে একটুখানি বসেছি, মানে এ বসা না বসাই ভালো,
এই দেখুন, আপনারা বলবেন, এই দেখুন গরম সেঁক দিচ্ছি কোমরে, এই যে গরম সেঁক এই যে কোমরে দিচ্ছি, বুঝেছেন? এই যে কোমরে, এই যে তার কোমরে সেঁক দিই, কোমরে হাড় ফাঁক তো কষ্ট হয়। এই সন্ধেবেলা বসে কাজ বাজ সেরে এখন বাজে ঘড়িতে 8:20, আপনাদের সঙ্গে দেখা করলাম। তাহলে বন্ধুরা সাক্ষাতে বলি শুভ সন্ধ্যা। সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। শাশ্বতী ডেলি ব্লগে আপনাদের সবাইকে জানালাম স্বাগত। তাহলে আমি সকাল থেকে সামনে আপনাদের আসতে পারিনি এই কারণেই যে প্রচুর কাজ ছিল আর এত গরম যে আমি আর ভিডিও করতে পারিনি, বুঝেছেন তো? মানে ভিডিও করেছি, মানে সামনে আসতে পারিনি, এমনই পজিশান চলছিল, ওই জন্যে আর কি। আর শরীরটাও ভালো ছিল না, তা সত্ত্বেও কাজ বাজ তো আর বন্ধ যায় না মানুষের, এগুলো করতেই হবে। তা যাই হোক, এবারে ভিডিওটা আমি এখানেই আজকের মতো শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নতুন যারা পাশে থাকবেন, আর যারা কমেন্ট করেছেন তাদের অনেক ধন্যবাদ, ঠিক আছে? আর আমার এইভাবেই পাশে থাকবেন, যেন আপনাদের সঙ্গে নিয়েই আমি এতটা পথ যেন এগিয়ে যেতে পারি। বড়রা আমাকে এইটুকুনি আশীর্বাদ করবেন, আর ছোটরা তোমরা আমার পাশে থেকো, ঠিক আছে? আজকের মতো বিদায় নিচ্ছি, নমস্কার। আর এই যে মা, টাটা করে দাও, দেখতে পেয়েছো?
হ্যাঁ, আমি দেখতে পেয়েছি।
আচ্ছা ঠিক আছে, রাখছি। হ্যাঁ।